বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি অষ্টম শ্রেণীর একটি ক্লাস নিয়ে হাজির হলাম। কুমিল্লা থেকে হাসান সহ অনেকেই তোমরা কমেন্টসে জানিয়েছো বা হোয়াটসঅ্যাপে জানিয়েছো যে অষ্টম শ্রেণীর কোনো সাজেশন বা ভিডিও আমরা পাইনি। এই জন্য তোমরা খুবই চিন্তিত, খুবই চিন্তার কথা জানিয়েছো যে আমরা অষ্টম শ্রেণী থেকে নবম শ্রেণীতে ওঠার মতো পরিস্থিতি নাই, এমন পরিস্থিতিতে আমরা কি করব। আর এই মুহূর্তে এখন ভালো নাম্বার পাওয়ার মতো সাজেশন দেওয়ার সময় কোনোটাই নাই, কোনো সময় নাই, পরীক্ষাও খুবই নিকটে। এই জন্য আমি অল্প পরিসরে অল্প সময়ের জন্য আমি তোমাদের শুধুমাত্র যারা একেবারে পাঁচ নম্বর উঠতেছে না যাদের, তাদের জন্য এই সাজেশনটা দিলাম। অন্ততপক্ষে তোমরা এই সাজেশনটা ফলো করলে পাশ করে যাবে। আর মাত্র দুই তিন দিন সময় আছে, এর মধ্যেই তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। এই জন্য দেখো যে অষ্টম শ্রেণীতে, অষ্টম শ্রেণীর গণিতে আমাদের যতগুলো মোট এগারোটা অধ্যায় আছে, তার মধ্যে এখন সেই এগারোটা অধ্যায়ের সাজেশন এই মুহূর্তে দেওয়া সম্ভব না, কারণ এই মুহূর্তে এগারোটা অধ্যায়ের সাজেশন দিলে তোমরা পড়ে শেষ করতে পারবে না। এই জন্য তোমরা যাতে সংক্ষেপে, সংক্ষিপ্ত সময়ে এবং সংক্ষিপ্ত একটা সাজেশনে ভালোভাবে পাশ করতে পারো, আমি সেরকম একটা সাজেশন এখানে তৈরি করে দিলাম। দেখো অষ্টম শ্রেণীর গণিত, এখানে আমি অধ্যায় নিয়েছি অধ্যায় এগারো তথ্য ও উপাত্ত, আর সপ্তম অধ্যায়ের শুধু সম্পাদ্য সম্পাদ্য অংশটা। এখন এই অধ্যায় থেকে তোমাদের যেভাবে প্রশ্নগুলো হবে, অর্থাৎ এই অধ্যায় থেকে মোট দুইটি সৃজনশীল প্রশ্ন থাকবে এবং দুইটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। দুইটি সৃজনশীল প্রশ্নে মোট নাম্বার থাকবে বিশ, মানে দুইটি দশ দশ করে বিশ, আর হচ্ছে দুইটি সংক্ষিপ্ত প্রশ্নে নাম্বার থাকবে দুই দুগুণে চার, অর্থাৎ এই হচ্ছে মোট চব্বিশ নম্বর এই একটি অধ্যায় থেকে তোমরা পাবে। একটা অধ্যায় থেকে মোট নাম্বার পাবে চব্বিশ। আর এই যে সপ্তম অধ্যায়, এই একটি অধ্যায় থেকে তোমরা নাম্বার পাবে মোট চোদ্দ। এই হচ্ছে টোটাল যোগফল হচ্ছে আটত্রিশ। এবং এই আটত্রিশের মধ্যে তুমি যদি এখান থেকে মাত্র তেইশ পাইতে পারো, তাহলেই তুমি এখান থেকে গণিতে পাশ করতে পারবে। মাত্র এখান থেকে তেইশ পাইতে হবে, তাহলে তুমি গণিতে পাশ।
এখন এই দুইটা সৃজনশীল কি কিভাবে থাকবে এবং কোন জায়গা থেকে থাকবো আমি তোমাদের সেই বিষয়ে কিন্তু আমি বিস্তারিত লিখে দিয়েছি। তোমাদের এই অধ্যায় থেকে গড় একটা অঙ্ক আছে, তো সেই গড় যদি তুমি শিখো তাহলে একটি গড় আসবে, একটি গড় অবশ্যই আসবে। তো সেটি হচ্ছে একটা থাকবে, সেটার নাম্বার হচ্ছে চার। তুমি এই অধ্যায় থেকে গড়টা শিখবে এবং গড় শিখলেই তুমি চার নম্বর অবশ্যই পাবে। তারপর আছে হলো আয়তলেখ। আয়তলেখ হয়তো কয়েকটা আয়তলেখ আছে, তুমি একটি নিয়ম যদি পারো তাহলে সকল প্রকার আয়তলেখ তুমি করতে পারবে। এই জন্য তুমি আয়তলেখ শিখবে, আয়তলেখ শিখলে সেখানে নাম্বার পাবে চার। তারপর আছে পাইচিত্র আর হচ্ছে মধ্যক। তোমার এখান থেকে পাইচিত্র আসতে পারে অথবা মধ্যক আসতে পারে। এই পাইচিত্র অথবা মধ্যক এর যে কোনো একটা তোমার আসবে এবং সেখান থেকে নাম্বার থাকবে তোমার চার। আর হচ্ছে সারণী তৈরি, কতগুলো উপাত্ত দেওয়া থাকবে, কতগুলো উপাত্ত দেওয়া থাকবে এবং সেখান থেকে সারণী তৈরি করতে হবে। হয় এটা আসতে পারে অথবা প্রচুরক আসতে পারে। সারণী তৈরি অথবা প্রচুরক এর যে কোনো একটা আসবে, সেখান থেকে নাম্বার থাকবে চার। আর এ অধ্যায় থেকে কিছু আছে, যেমন ছোট থেকে বড় আকারে সাজাও, কিছু উপাত্ত দেওয়া থাকলো ছোট থেকে বড় আকারে সাজাও, চারটা কিংবা পাঁচটা উপাত্ত দেওয়া থাকলে এর মধ্যক নির্ণয় করো, গড় নির্ণয় করো, হ্যাঁ এরকম কিছু প্রশ্ন। তারপর কিছু সংক্ষিপ্ত প্রশ্ন আছে, যেমন আহ কেন্দ্রীয় প্রবণতা কি, বিচ্ছিন্ন চলক কি, মানে এই ধরনের কিছু আহ ছোট ছোট সংজ্ঞা টাইপের কিছু প্রশ্ন আছে। সেই প্রশ্নগুলো এখান থেকে থাকবে হলো চারটি এবং প্রত্যেকটার নাম্বার থাকবে মাত্র দুই করে এবং সেখানে চার দুগুণে মোট আট নম্বর। তাহলে এই যে এরকম কোনটায় কিভাবে থাকবে আমি কিন্তু বিস্তারিত এখানে লিখে দিয়েছি এবং তোমরা সেইভাবে এই এরকম একটা একটা করে পড়া শুরু করবে আর তুমি হিসাব করবে যে তুমি কত নাম্বার পাবে। ঠিক এইভাবে তুমি যদি এই সিস্টেম মতো আমার এই দেখানো সিস্টেমটা মতো পড়ো তাহলে দেখবে যে এখান থেকে চব্বিশে তুমি চব্বিশই পাবে, এতে কোনো সমস্যা হবে না যদি সঠিকভাবে অ্যান্সার করতে পারো। আর আছে হলো সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় থেকে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তিনটি। এই সংক্ষিপ্ত প্রশ্ন তিনটি এখানে থাকবে ষাট ডিগ্রি কোণ অঙ্কন করো, পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করো, পঁচাত্তর ডিগ্রি কোণ অঙ্কন করো, তারপর হয়তো এরকম একটি ত্রিভুজের তিনটি বাহু দেওয়া আছে, ত্রিভুজটি অঙ্কন করো। একটি ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে, একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজটি অঙ্কন করো। মানে এরকম ছোট ছোট কিছু প্রশ্ন থাকবে। অথবা তোমাকে বলা হলো যে কিছু উপাত্ত দেওয়া আছে, একটি দুইটি বাহু দেওয়া আছে, একটি পাঁচ সেন্টিমিটার, একটি চার সেন্টিমিটার, একটি কোণ দেওয়া আছে ষাট ডিগ্রি। বলতে পারে যে এই উপাত্তগুলো চিত্রের মাধ্যমে প্রকাশ করো। এই যে ছোট ছোট প্রশ্ন, এইরকম ছোট ছোট প্রশ্ন থাকবে মোট তোমার তিনটি, এখানে নাম্বার থাকবে ছয়। আর সম্পাদ্য এক থেকে চার, ওই সপ্তম অধ্যায়ের সম্পাদ্য এক থেকে চার, এই চারটার মধ্যে তুমি একটা পাবে, সেখানে নাম্বার থাকবে চার। আর সম্পাদ্য পাঁচ থেকে সাত, অর্থাৎ পাঁচ ছয় সাত, এই তিনটা, এই তিনটা পড়লে এখান থেকে তুমি একটি পাবে, সেখানে নাম্বার থাকবে চার। এই হচ্ছে মোট চোদ্দ। তাহলে এইভাবে তুমি যদি প্রত্যেকটা অংশ অংশ ভাগ ভাগ করে পড়ো, তাতে এখানে চব্বিশ আর এখানে হচ্ছে চোদ্দ, এই যোগফল করলে হয় আটত্রিশ। তুমি যদি আটত্রিশ সঠিকভাবে করতে পারো তাহলে আটত্রিশের মধ্যে কিন্তু আটত্রিশ পাওয়াই সম্ভব, কারণ গণিত হইলে নাম্বার কাটার কোনো সিস্টেম নাই। তারপরেও তুমি যেহেতু অল্প কয়েকদিনের ভিতরে শিখবে, তো সেই জন্য এখানে আমি ধরে নিলাম যে তুমি আটত্রিশ অ্যান্সার করে তোমার নাম্বার কাটা যাওয়ার পরেও তুমি যদি তেইশ পাইতে পারো তাহলে কিন্তু গণিতে পাশ করবে, নিশ্চিন্ত মনে গণিতে পাশ করতে পারো। আর রইল হচ্ছে এমসিকিউ। তো এমসিকিউটা এমসিকিউর জন্য তুমি কি করবে, যে আমাদের অধ্যায় আছে মোট এগারোটি, এগারোটি অধ্যায় থেকে যে দেখবে যে বিভিন্ন বোর্ডের প্রশ্ন আঠারো সাল, উনিশ সাল এবং সতেরো, ষোলো এরকম বিভিন্ন সালের প্রশ্নগুলো বিভিন্ন গাইড বা বিভিন্ন জায়গায় দেওয়া থাকে, এবং সেখান থেকে তুমি বাছাই করে এরকম বোর্ডের প্রশ্ন দশটি করে প্রশ্ন করবে, এক একটা অধ্যায়ের জন্য দশটি প্রশ্ন। তো দশটি প্রশ্ন যদি পড়ো তাহলে এগারোটা অধ্যায়ে মোট প্রশ্ন আছে একশো দশটি। তুমি যদি এই একশো দশটি প্রশ্ন বুঝে পড়ো এমসিকিউ, তাহলে এখান থেকে তুমি অবশ্যই বিশটার উপরে সঠিকভাবে অ্যান্সার করতে পারবে। তো এইভাবে তুমি যদি তেইশ পাও আর এখানে যদি বিশ বিশ পাও, তাহলে কিন্তু তেইশ আর বিশ তেতাল্লিশ নাম্বার হয়ে গেল। আর এখানে অবশ্যই তেইশের বেশি পাবে, আর তেইশ অ্যান্সার করলে অবশ্যই সেখানে তুমি যদি ভালোভাবে অ্যান্সার করো তিরিশের নিচে সাধারণত পাবে না। তো তিরিশ যদি পাও আর এখানে বিশ, তাতে পঞ্চাশ হয়ে যায়, তাতে পাস নিয়ে কিন্তু তোমার কোনো চিন্তা করতে হয় না।
এখন কথা হচ্ছে যে এই যে গড়, আয়তলেখ, পাইচিত্র, মধ্যক, সারণী তৈরি, প্রচুরক, সংক্ষিপ্ত প্রশ্ন কি কি থাকবে, হয়তো এগুলো তোমরা অনেকেই আগের সারা বছরে কিছু না কিছু হয়তো পড়ছো। এখন তোমাদের একেবারেই যে জিনিসটা তোমরা পড়ো নাই বা ভালো করে বুঝো নাই, তো সেই টপিক্সের উপর তোমরা কমেন্টসে জানাইও যে কি আমি আমার গড়টা ভালো করে বুঝিয়ে দেন, অথবা আয়তলেখটা ভালো করে বুঝিয়ে দেন, অথবা পাইচিত্রটা, অথবা সারণী তৈরি কিভাবে হয়। তোমাদের যার যেটা দরকার তুমি সেটা কমেন্টসে আমাকে জানাইও, তাহলে আমি অবশ্যই তোমার গণিত পরীক্ষার আগে আমি সেগুলো সমাধান দেওয়ার চেষ্টা করব। এবং গণিত পরীক্ষার মধ্যে সম্ভবত তোমাদের দুই দিন করে বন্ধ আছে। এই বন্ধের দুই দিনও যদি তুমি এই দুইটা চ্যাপ্টার ভালো করে পড়ো, আমার মনে হয় তোমার গণিতে ফেল করার কথা না। তো এই জন্য তোমরা অবশ্যই এই গণিতের এই সংক্ষিপ্ত সাজেশনটা ফলো করবে এবং আমি সবার জন্যই দোয়া রাখলাম যে তোমরা যেন গণিতে অবশ্যই পাশ করে তোমরা নবম শ্রেণীতে উঠতে পারো। এবং নবম শ্রেণীতে আমি অনেক ভিডিও এবং সংক্ষিপ্ত সাজেশনগুলো দিয়েছি, তোমরা সেখানেও গেলে নবম শ্রেণীতে ওঠার পরে তুমি যদি আমার চ্যানেলটি ফলো করো বা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আমার মনে হয় যে এসএসসি বা নবম শ্রেণীর সকল পরীক্ষা, দশম শ্রেণীর সকল পরীক্ষা এবং এসএসসি পরীক্ষার জন্য তোমার কোনো প্রকার সমস্যা হবে না। তো সবাই ভালোভাবে পাশ করো এবং ভালো রেজাল্ট করো, এই সবার জন্য দোয়া রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।